সামনে দেখতে পাচ্ছেন ঘর নমস্কার আশা রাখছি সকলে সুস্থ আছেন ভালো আছেন আমিও রয়েছি ভালো আপনারা যারা দীর্ঘদিন ধরে আমার সঙ্গে রয়েছেন তারা আমাকে চেনেন জানেন আর যারা প্রথম আমার চ্যানেলে এসে এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমি বলে রাখি নমস্কার আমি সঞ্জয় বিশ্বাস পশ্চিমবঙ্গ কলকাতা থেকে আমি সাধারণত সাইকেল নিয়ে ট্রাভেল করতে পছন্দ করি তবে বেশ কিছুদিন হলো আমি সাইকেল ছাড়াই ট্রাভেল করছি আর এই মুহূর্তে মহারাষ্ট্রের লাতুর জেলাতে রয়েছি আমরা এসেছিলাম ঘুরতে বিভিন্ন জায়গায় ঘোরার ইচ্ছা ছিল তপন তো আজকে আমাকে নিয়ে এসছে কিন্তু বিষয়টা হচ্ছে আমরা ঘুরতে ঘুরতে প্রায় নব্বই কিলোমিটারের কাছাকাছি চলে এসেছি ঘুরতে আসার পর যেটা হলো শুনলাম এখানে প্রাক্তন মাননীয় মুখ্যমন্ত্রী বিলাসরাও দেশমুখের বাড়ি এখানে আর ওনার ছেলেকে চেনেন না কে ওনার ছেলের নাম হচ্ছে রীতেশ দেশমুখ এখান থেকে মাত্র ছয় সাত কিলোমিটার দূরে তো এই লোক সংবরণ করতে পারলাম না তো আমরা যাবো এখন ওই গ্রামে তাদের সাথে তো দেখা হওয়ার কোনো মানে প্রশ্নই ওঠে না তবে গ্রামটা একটু ঘুরে দেখবো তার বাড়িটা একটু ঘুরে দেখবো সঙ্গে থাকো চলো গাঁও বাবলগাঁও সোজা রাস্তা এবার বলেই রীতেশ দেশমুখের গ্রাম বাবলগাঁওতে আর এই যে সামনে দেখতে পাচ্ছেন প্রাসাদ সমঘর ঘর প্রাসাদ সম এটাই হচ্ছে গিয়ে রিতেশ দেশমুখ স্যারের বাড়ি বন্ধুরা আজ আমরা এসে পৌঁছেছি মহারাষ্ট্রের লাতুর জেলার এক ছোট্ট অথচ ঐতিহ্যময় গ্রাম বাবলগাঁওতে এই গ্রামেই জন্ম নিয়েছেন বলিউডের জনপ্রিয় অভিনেতা আমাদের সবার প্রিয় রিতেশ দেশমুখ স্যার আপনারা জানেন রিতেশ স্যার বর্তমানে মুম্বাইয়ে থাকেন কাজের সূত্রে কিন্তু তার শিকড় তার আসল পরিচয় এখানেই এই মাটিতে আর তিনি শুধু একজন অভিনেতাই নন তার পরিবারও মহারাষ্ট্রের ইতিহাসে অমর হয়ে আছে থাকবে এটাই হলো দেশমুখ পরিবারের বাড়ি দেখলে মনে হয় যেন একটি রাজপ্রাসাদ বড় ফটক সুন্দর স্থাপত্য আর চারিপাশে রয়েছে বিভিন্ন বাড়িঘর গ্রামের সবচেয়ে আকর্ষণীয় জায়গা এটা তবে আজ আমরা ভেতরে ঢুকতে পারলেও ভেতরের ভিডিও ধারণ করতে পারিনি কারণ পরিবারের সদস্যরা বাড়িতে নেই আমাদের এই বাড়ির গাট সাহেব কিছুটা ঘুরিয়ে দেখিয়েছেন শুনেছি ওরা নাকি খুবই বিনয়ী ও অতিথি আপ্যায়ন পরায়ণ একটু ঘোরাঘুরির পরেই দেখা হয়ে গেল তারই পরিবারের এক সদস্য সঙ্গে নাম কি গণেশ দেশমুখ কোন সে ক্লাস মে পড়তে হো দ সি ক্লাস মে ইন লোগো কে সাথ আপকা কোই কানেকশন হ্যাঁ বাউ কে হামারে কি হোতা হে কাকা রিতেশ দেশমুখ কি হোতা হে কাকা কাকা হোতা আচ্ছা আচ্ছা এখন এই বাড়িতে থাকেন রিতেশ স্যারের ভাই অমিত দেশমুখ স্যার তিনি এখানকার রাজনৈতিক নেতা এবং সমাজের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যদিও আজ আমাদের সাথে দেখা হলো না তবে গ্রামের মানুষের মুখে তার জনপ্রিয়তার কথা শুনলাম রিতেশ দেশমুখ স্যারের বাবা ছিলেন মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বিলাসরাও দেশমুখ রাজনীতির পাশাপাশি তিনি সমাজ উন্নয়নেও রেখেছিলেন গুরুত্বপূর্ণ ভূমিকা তার স্মৃতিকে ধরে রাখতে বাড়ির একটু দূরে এই যে তৈরি হচ্ছে তার সমাধিস্থলে এক সুন্দর উদ্যান নির্মাণ কার্য এখনও চলছে তাই আজ এখানে প্রবেশ করার অনুমতি মেলেনি বাড়ি থেকে বেরোলেই চোখে পড়বে এই যে বড় কাশী বিশ্বনাথ মন্দির শান্ত পরিবেশ ভক্তিময় আবহাওয়া আর গ্রামের প্রাচীন ধর্মীয় সংস্কৃতিকে এখনও ধরে রেখেছে এই স্থানে আশেপাশের অনেক পরিবারও সরাসরি দেশমুখ পরিবারের সাথে সম্পর্কিত এই বাবলগাঁও গ্রামটা যেমন ছোট তেমন শান্ত আর সবুজে ভরপুর মূলত কৃষি প্রধান গ্রাম হলেও এখানকার মানুষ খুব অতিথি পড়ায়ণ গ্রামের সকলের কাছে দেশমুখ পরিবার হলো গর্বের জায়গা তবে ঘুমনে গায় উনকে স্যার ঘুম গার্ডেন উনকে স্যার আচ্ছা আপনার সগা সগায় মতব परिवार कहीं है हां अच्छा का काका लगता है हां बच्चे लोग के साथ इनके खेल खेलना है खेल के मतलब उनके, उनके बच्चा जो है हाँ, मतलब तुम्हारा भाई लगता है हाँ, जो अच्छा सर और वो जो काकी जो काकी से मुलाकात हुआ हाँ, है हो गई हो गई इंस्टा के आईडी है वो तो आंटी हमको वाड़े पे बुलाती है खेलने के लिए बच्चे के साथ अच्छा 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 साल में या 6 महीने दो 3 महीने में आता है साल में म्हणजे सणाला सणाला दीपावळी गणपती आता येतात गणपती दीपावळीला असं अच्छा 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 चल तुमको तुमचं मिलके अच्छा लगा बहुत धन्यवाद अच्छा राव आजच्या आई हमारे काका बहुत गरीब घोरके मदत करते हे और को खेलने के लिए बुलाते सबो श्याम बुलाते खेलने के लिए अच्छा अच्छा आणि वाड्यावर जाऊन आपण आता सणाला अभिणाला येतात तिकडं गणपतीला असं दीपावळीला सण दसऱ्यामध्ये असं येतात हो अभी आम्ही त्या

बात तो नहीं की दूर से देखो हाँ? दूर से ऐसे हाँ? हाँ? देखे है खेलते हैं हमारे साथ, क्रिकेट, क्रिकेट हाँ? खेलते है हाँ, खेलते कहाँ पे, थे। थे थे। पे खेलते हो पे, फुटबॉल गार्डन ग्राउंड भी है अच्छा तुम ही खेले हो कभी उसके मतलब उनका भाई का बेटा के साथ मेरा नाम हेमंत है। वाला बाबल गाँव का हूँ देशमुख साहब के गाँव का हूँ मैं विलासराज देशमुख साहब इतने अच्छे थे और उनके जैसे उनके तीनों भी बेटे हैं हामिद देशमुख है धीरज दे। देशमुख है नितेश देशमुख है बड़ा बड़ा डेयरी फार्म उनका अच्छा अच्छा सब उधर आके उधर जाते हैं किसी का ऐसा कुछ नहीं सब एक और ये जो है ये गणेश मंदिर है मंदिर और दीवी का मंदिर है दुर्गा दुर्गा माता घूमते माता। मतलब थे, तो हाँ, थे।, अच्छा। थे बाद में उनकी फिल्म लाइन की कभी आते दशहरे के टाइम इधर आने के बाद वो सबको बुला के लेते हैं अच्छा उधर हाँ फिर उधर नाश्ता चाय पानी सब सब मिल बैठ के

সিনেমা উপহার দিয়েছেন আমাদের তুঝে মেরি কসম তেরেনাল লাভ হোগয়া গ্র্যান্ড মস্তি মালামাল উইকলি আপনা সাপনা মানি মানি ধামাল হাউসফুল ফোর ও ভিলেন উল্লেখযোগ্য রোমান্স থেকে কমেডি কমেডি থেকে ভিলেনের অভিনয় করেছেন বিবি সকল চরিত্রেই তিনি অসাধারণ প্রতিভার পরিচয় দিয়েছেন তবে গ্রামের মানুষ বলেন এত বড় তারকা হয়েও রিতেশ যখন এখানে আসেন তখন একেবারে গ্রামের সাধারণ ছেলে হিসাবেই সবার সাথে মেশেন কুশল বিনিময় করেন পুরোনো সম্পর্ক অটুট রেখেছেন আশা করি আপনারা সকলে জানেন রিতেশ দেশমুখের স্ত্রী জেনালিয়া ডিসুজাও একজন অভিনেত্রী এবং তাদের দুটি সন্তান আছে কাজের ব্যস্ততার মাঝে তারা মুম্বাই থেকে বাবল আসেন

এ হনুমান মন্দির এ ও শিবজি গায় এক যে আপনারা রূপায়ো হ্যাঁ শুধুমাত্র একটি গ্রাম নয় এটি হল ইতিহাস সংস্কৃতি রাজনীতি আর বিনোদনের মিলনস্থল এখান থেকে যেমন উঠে এসেছেন একজন মুখ্যমন্ত্রী তেমন আমরা পেয়েছি একজন জনপ্রিয় অভিনেতা আজকের ভমণে আমাদের শিখিয়েছে কোনো মানুষ যতই বড় হোক না কেন তার আসল পরিচয় থাকে তার জন্মভূমিতে বাবলগাঁও ঠিক তেমনই দেশমুখ পরিবারের অবদান আর রিতেশ দেশমুখের সাফল্যে আজ বাবলগাঁও বিশেষভাবে পরিচিত বন্ধুরা যদি সুযোগ পান একদিন অবশ্যই ঘুরে আসবেন এই ঐতিহাসিক গ্রাম থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু আবার নতুন কোনো জায়গায় নতুন কোন গ্রাম নতুন কোন গল্প নিয়ে হাজির হব শীঘ্রই নমস্কার ভালো থাকবেন সুস্থ থাকবেন ভগবানের কাছে এই কামনা করি নিজেও ভালো থাকুন অপরকে ভালো রাখুন অপরকে ভালো রাখতে না পারলে কোনো সমস্যা নেই তবে কারো চোখের জলের কারণ হবেন না ধন্যবাদ